22 জানুয়ারি, যেদিন 22 জানুয়ারি বীরশ্রেষ্ঠ মতিউরের ভাস্কর্য ভেঙেছে, ঠিক ওই দিনই ইউনূস জুলাই জাদুঘর উদ্বোধন করেছে। মানে জুলাই জাদুঘর উদ্বোধন করছে আর মুক্তিযুদ্ধকে ভেঙে ফেলছে, মুক্তিযোদ্ধাদের স্মৃতি ভাস্কর্য ভেঙে ফেলছে। ভাস্কর্য মানে তো স্মৃতি, ভাস্কর্য মানে ইতিহাস। যদি তাই না হতো জুলাই জাদুঘরে কেন শত শত ভাস্কর্য বানিয়েছে তারা? কি কারণে বানিয়েছে? তাহলে এখন জনগণ যখন দেখবে যে ইউনূসকেও মানুষ তুলোধুনো করছে, তখন জনগণ খুশি হবে। জনগণের একটা বড় অংশ এখন মুখ চিপে থাকে, কারণ জনগণ জানে যে এই শেখ হাসিনার সরকার যেভাবে টুটি চেপে ধরতে চেয়েছিল, ঠিক তেমনি ভাবে টুটি চেপে ধরবার সর্বোচ্চ চেষ্টাটা করে যাচ্ছে ডক্টর ইউনূসের সরকার। এখন আপনি জানেন তথ্য সম্প্রচার উপদেষ্টাকে, যাকে বিবিসির জরিপ অনুযায়ী এটা তাকে যে জাতির পিতা বলা হয়, তাকে যে বঙ্গবন্ধু বলা হয়, এটা কিন্তু মোমিন মেহেদী বলছে না, এটা আওয়ামীলীগ বলছে না, এটা বিবিসির জরিপ অনুযায়ী তাকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়েছিল। এখন সেই বঙ্গবন্ধুকে আমরা দেখলাম তিনি ক্ষমতা আসবার পরে জনগণের কথা ভুলে গেলেন। জনগণের কথা ভুলে যাওয়ার অপরাধে সাধারণ মানুষের সাথে দূরত্ব তৈরি হওয়ার সুযোগে আমরা দেখেছি তাকে দুষ্কৃতিকারীরা হত্যা করবার সুযোগটা পেয়েছে। ঠিক তেমনি ভাবে আমরা পরবর্তী যখন যে সরকার ক্ষমতা এসছে, প্রতিটা সরকারকে আমরা দেখেছি জনগণের সাথে ডিটাচ হওয়ার কারণে তাদের পতন অনিবার্য হয়েছে, কাউকে কাউকে মৃত্যুর মুখোমুখি হতে হয়েছে। সর্বশেষ আপনারা দেখেছেন শেখ হাসিনার সরকার জনগণের সাথে ডিটাচ হওয়ার কারণে, জনগণের না বুঝবার অপরাধে, জনগণকে বুঝতে না পারার কারণে শেখ হাসিনার সরকারের এমন চরম রকমের পতন হয়েছে। তিনি যদি জনগণকে বুঝতে পারতেন, দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে পারতেন, দুর্নীতি রোধ করতে পারতেন, খুন, গুম, ধর্ষণ এই অন্যায় অপরাধগুলোকে প্রতিরোধ করতে পারতেন, জনগণ তাকে রক্ষা করত। কিন্তু আমরা দেখেছি কি, জনগণ নীরবে মুখ বুজে সহ্য করেছে যখন গণভবন লুট হয়েছে। জনগণ নীরবে নিভৃতে ঘরে বসে থেকেছে, কিন্তু এই শিক্ষার্থীদের সাথেও থাকেনি, আবার শেখ হাসিনাকে বাঁচাবার জন্য রাস্তায়ও নামেনি। এই যে ডক্টর ইউনূস, আমি হলফ করে বলতে পারি, মাদুরোকে উঠিয়ে নিয়ে গেছে আমেরিকান সরকার। মাদুরোকে উঠিয়ে নেওয়ার পরে জনগণ কিন্তু রাজপথে নেমেছে। কেন নেমেছে? কারণ মাদুরো জনগণের রাজনীতি করতেন, জনগণের কথা বুঝে তিনি নিজের সকল রকমের কার্যক্রম পরিচালনা করতেন। আজকে ডক্টর ইউনূস কি করেছে? ডক্টর ইউনূসকে যদি এখন কেউ জুতা দিয়ে পিটায়, জনগণ বলল খুব খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি, কারণ ওর জন্য আমার গ্যাস সিলিন্ডারের দাম বেড়েছে 2000 টাকা।
প্রতি গ্যাস সিলিন্ডারে 2000 টাকা বেড়েছে। ডক্টর ইউনূসকে যদি কেউ এখন পানিতে নামিয়ে চুবায়, শেখ হাসিনা যে বলেছিল যে পদ্মাতে চুপ দিয়ে দিব, কেউ যদি এখন চুবানি দেয় জনগণ খুশি হবে। কারণ জনগণ দেখেছে যে যখন সিজন, যখন মৌসুম, সেই মৌসুমের সময় ফুলকপির দাম 10 টাকার জায়গায় 50 টাকা চলছে। জনগণ দেখেছে আনিস আলমগীরের মতো সাংবাদিক কিভাবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলবার অপরাধে সময়ের সাথে সাথে সকল অন্যায় অপরাধ দুর্নীতির বিরুদ্ধে কথা বলবার পরও তাকে আজকে জেলের ঘানি টানতে হচ্ছে। দুঃখিত। জনগণ দেখেছে মঞ্জুর আলম পান্নার মতো সাংবাদিককে কিভাবে মাসের পরে মাস জেল খাটতে হয়েছে। জনগণ দেখেছে আব্দুল লতিফ সিদ্দিকীর মতো বীর মুক্তিযোদ্ধাকে কিভাবে জেল খাটতে হয়েছে। জনগণ দেখেছে মুক্তিযোদ্ধাদেরকে কিভাবে দিনের পর দিন বিভিন্ন জায়গায় নির্যাতন নিষ্পেষণের শিকার হতে হয়েছে। জনগণ সর্বশেষ দেখেছে গতকাল 22 ডিসেম্বর বীর শ্রেষ্ঠ মতিউরের ভাস্কর্য ভেঙে ফেলেছে কিভাবে। 22 জানুয়ারি, যেদিন 22 জানুয়ারি বীরশ্রেষ্ঠ মতিউরের ভাস্কর্য ভেঙেছে, ঠিক ওই দিনই ইউনূস জুলাই জাদুঘর উদ্বোধন করেছে। মানে জুলাই জাদুঘর উদ্বোধন করছে আর মুক্তিযুদ্ধকে ভেঙে ফেলছে, মুক্তিযোদ্ধাদের স্মৃতি ভাস্কর্য ভেঙে ফেলছে। ভাস্কর্য মানে তো স্মৃতি, ভাস্কর্য মানে ইতিহাস। যদি তাই না হতো জুলাই জাদুঘরে কেন শত শত ভাস্কর্য বানিয়েছে তারা, কি কারণে বানিয়েছে? তাহলে এখন জনগণ যখন দেখবে যে ইউনূসকেও মানুষ তুলোধুনো করছে, তখন জনগণ খুশি হবে। জনগণের একটা বড় অংশ এখন মুখ চিপে থাকে, কারণ জনগণ জানে যে এই শেখ হাসিনার সরকার যেভাবে টুটি চেপে ধরতে চেয়েছিল, ঠিক তেমনি ভাবে টুটি চেপে ধরবার সর্বোচ্চ চেষ্টাটা করে যাচ্ছে ডক্টর ইউনূসের সরকার। এখন আপনি জানেন তথ্য সম্প্রচার উপদেষ্টা কে? রেজওয়ানা হাসান। সাংবাদিকদেরকে বলে আপনি এটা বলতে পারবেন না, আপনি এটা কেন বলেন? অ্যাজ লাইক হাসান মাহমুদ, ছাগলের ছ দিয়ে হাসান মাহমুদ লিখতো না একটা ছাগল হাসিনা সরকারের, ওই হাসিনা সরকারের হাসান মাহমুদের মতো সেম একইভাবে তথ্য উপদেষ্টা, সম্প্রচার উপদেষ্টা রেজওয়ানা হাসান বলছে সাংবাদিকদেরকে সাংবাদিকতা শেখাবে এই এনজিও গ্রাম সরকার রেজওয়ানা হাসান। এটা।